আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমরা জানো তোমাদের কিন্তু তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতেছে। ডিসেম্বরের শেষের দিকে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষার পরে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকের আমরা কিন্তু তোমাদের ধারাবাহিকভাবে প্রশ্নগুলো সাজেশন আকারে তোমাদেরকে দিচ্ছি। তো যেগুলো তোমাদেরকে পড়ানো দরকার সেগুলো আমরা হচ্ছে পড়াচ্ছি। যেমন হচ্ছে যে গণিত, গণিত আমরা কিন্তু ইতিমধ্যে একটা ক্লাস নিয়েছি অষ্টম অধ্যায়ের উপর। সে ক্লাসটা তোমরা অবশ্য সবাই দেখবে, তোমার জন্য গণিতটা একদম পানি পানি হয়ে যাবে। তো ক্যালকুলেটর ছাড়া কিভাবে, ক্যালকুলেটর ছাড়া তোমরা কিভাবে খুব সহজে গণিতগুলো করতে পারবে সেগুলো আমরা কিন্তু গণিতের মধ্যে আমরা শেখাচ্ছি। এবং তোমাদের ইংলিশ ক্লাসও নেওয়া হবে, বিজ্ঞান ক্লাসও নেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে যে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে তোমার বোঝার দরকার নাই, তুমি হচ্ছে যে নিজে নিজে পড়বা, নিজে নিজে মুখস্থ করবা। সেই বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে বাংলা। এই কারণে আমি তোমাকে এগুলো কিন্তু পড়ে পড়ে শোনাবো না, আমি জাস্ট কত নম্বরে কি আছে এটা একটু বলে দিব। তারপর হচ্ছে আমি তোমাকে কিভাবে আমাদের ফ্রি সাজেশন গ্রুপে যুক্ত হবে এবং হচ্ছে ফ্রিতে এই প্রশ্নগুলো পাবে। আর তুমি যদি চাও তোমার পূর্ণাঙ্গ, অর্থাৎ তুমি যদি ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই পঞ্চম শ্রেণীর যেই আমরা সাজেশনগুলো তৈরি করেছি তোমাদের জন্য, সেই সাজেশনগুলো তোমাকে উত্তরপত্র সহ কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে তুমি হচ্ছে আমাদের কাছ থেকে উত্তরপত্র সহ কালেক্ট করে তুমি যদি পড়াশোনাটা করো তাহলে ইনশাল্লাহ তুমি বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল বৃত্তি পাবে ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমাদের এখানে বাংলার মধ্যেই প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে যে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ এখানে আছে, তো শূন্যস্থান পূরণ করতে হবে। দুই নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলোর বিস্তৃত উত্তর লিখো। এটা কিন্তু আমি এই প্রশ্নটা হচ্ছে এই মডেল টেস্টটা নিয়েছি কুমড়ো ও পাখির কথা থেকে, তোমাদের বাংলা কুমড়ো ও পাখির কথা এটা থেকে। তারপর তিন নম্বরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে শব্দের অর্থ লেখো। এখন আমি এখানে তোমাদেরকে একটা একটা করে বলতেছি না, তোমরা জাস্ট এটা কি করবা, তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবা। এটা তোমাদেরকে আমরা একদম ফ্রিতে এরকম সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো প্রশ্নপত্রগুলো আমরা একদম ফ্রিতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এগুলো চাইলে তোমরা কালেক্ট করে নিতে পারবে, তুমি নিয়ে তুমি নিজে নিজে পড়বা। উত্তর তুমি যদি তোমার যদি উত্তর জানা থাকে বা তুমি যদি উত্তর বের করতে পারো তাহলে তো ভালো কথা। আর যদি তোমার কাছে উত্তর জানা না থাকে বা উত্তর বের করতে না পারো তাহলে তোমরা চাইলে আমাদের কাছ থেকে এগুলো উত্তরপত্র সহ কালেক্ট করতে পারো। সেক্ষেত্রে তুমি এগুলো উত্তরপত্র সহ কালেক্ট করে নিজে নিজে পড়তে পারবে। তো চার নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে শব্দের অর্থ লিখো। তারপর আছে শব্দ দিয়ে বাক্য গঠন, ক্রিয়াপদের চলিত রূপ লেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখন হচ্ছে বাকি অংশটা বলার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তোমরা হচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ দিলেই হয়ে যাবে, আমরা আমাদের বিস্তারিত জানাব। তবে সেক্ষেত্রে তোমাদেরকে সকল বিষয়ের উত্তরপত্র সহ বৃত্তি পরীক্ষা ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়ার জন্য যে সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি এই সাজেশনগুলো নেওয়ার জন্য তোমাকে অবশ্যই তিনশো টাকা ফি দিয়ে নিতে হবে। অর্থাৎ আমাদের সাজেশনগুলো তুমি সকল বিষয়ের সাজেশনগুলো মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা সাজেশনগুলো তো অবশ্যই তিনশো টাকা দিয়ে পাবে। আর তোমরা যারা চাচ্ছ যে একদম হাতে কলমে ইংলিশ, তারপর হচ্ছে বিজ্ঞান, তারপর হচ্ছে গণিত, এই বিষয়গুলো তুমি হচ্ছে ক্লাস করবে এবং এগুলোর উপর পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করবে, এই জিনিসটা তোমরা যারা চাও তোমরা অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে তিনশো টাকা দিয়ে, সরি পাঁচশো টাকা দিয়ে। তো আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে অর্থাৎ আমাদের কোর্স ফি, আমাদের কোর্সটা করতে পারো, আমাদের কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, আর শুধুমাত্র সাজেশন নিতে পারো সেক্ষেত্রে তিনশো টাকা। অর্থাৎ তুমি চাইলেই শুধুমাত্র আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিয়ে উত্তরপত্র সহ সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো, অথবা তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হয়ে ক্লাস করতে পারো এবং ক্লাসের পাশাপাশি পরীক্ষার আগে তুমি কয়েকবার পরীক্ষা দিয়ে, আমরা কিন্তু মডেল টেস্ট পরীক্ষা নিব অধ্যায়ভিত্তিক, তো এই অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো তুমি দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। তো তোমার চাইলে যেটা ইচ্ছা তুমি করতে পারো। তো বাকি অংশ দেখো, বাকি অংশের মধ্যে এখানে হচ্ছে তোমার থাকবে কি, তোমার আট নম্বরে থাকবে যেটা, সেটা হচ্ছে যেখানে নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো একবার ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তো এগুলো হচ্ছে তোমার এখানে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এখানে একটা মানে কি ডালাও ভাব, একটা হচ্ছে তোমার কি দেওয়া আছে, একটা হচ্ছে তোমার একটা হচ্ছে তোমার টেক্সট দেওয়া আছে, ঠিক আছে। এটাকে তোমার এখান থেকে এই প্রশ্নগুলো করে কে দিয়ে প্রশ্ন করে, কি দিয়ে প্রশ্ন করে, কোথায় দিয়ে প্রশ্ন করে, কিভাবে, কেন, কখন, এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করে তোমাকে এখানে প্রশ্ন বানাতে হবে। তারপরে দেখো নিচের যুক্তবর্ণ ভেঙে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। অর্থাৎ এগুলো ভেঙে লিখতে হবে তোমাকে এবং এগুলো দিয়ে এক একটা কি তৈরি করতে হবে, শব্দ তৈরি করতে হবে। এগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের ক্লাসে করাবো, যারা হচ্ছে আমাদের কোর্সে মূলত অ্যাড হয়েছে তারাই আমাদের এই ক্লাসগুলো পাবে এবং হচ্ছে পাচ্ছে। ইতিমধ্যে আমরা কিন্তু ক্লাস নিচ্ছি। তো দশ নাম্বার হচ্ছে নিচের শব্দের একটি করে, নিচের শব্দের একটি করে বিপরীত শব্দ লিখো। এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। এগারো নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করো। তো এগুলোই থাকবে তোমাদের, এটা এগুলো তো মডেল টেস্ট হিসাবে অধ্যায়ভিত্তিক, এবং আমরা কিন্তু তোমাদের জন্য প্রত্যেকটা বিষয়ের উপর দুশোটা করে সেরা প্রশ্ন সাজিয়েছি। অর্থাৎ তুমি প্রত্যেকটা বিষয় থেকে দুশোটা করে যদি প্রশ্ন যদি তুমি সমাধান করতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি ট্যালেন্ট পুল বৃত্তি পাবে, এই গ্যারান্টিটা আমরা দিতে পারি। আর আমাদের কোর্সে যারা ভর্তি হয়েছে আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আমাদের কোর্সে ভর্তি করে থাকি। অর্থাৎ তুমি হচ্ছে আমাদের কোর্স করে আমাদের সেই গাইডলাইন ফলো করে তুমি পড়াশোনা করলে অবশ্যই তুমি ট্যালেন্ট পুল বৃত্তি পাবে। তো যে যারা হচ্ছে এখানে অনেক অভিভাবকরাও ভিডিও দেখে থাকেন, তো আমি অভিভাবকদেরকে অভিভাবকদেরকে অনুরোধ করব যে আপনার বাচ্চাটা যাতে হচ্ছে ভালো করে প্রস্তুতি নিয়ে, সেটা আমাদের কাছে হোক অন্যদের কাছে হোক, ভালো করে প্রস্তুতি নিলে কিন্তু ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়া সম্ভব। এবং হচ্ছে যে আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই এমন কিছু পড়ান যে সাজেশন ভিত্তিক, যাতে হচ্ছে সেই বৃত্তি পরীক্ষায় ভালো করতে পারে। তো আমাদের চাইলে আমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং হচ্ছে যে চাইলে আমাদের কোর্সেও ভর্তি হতে পারবেন। তো বাংলা তোমাদের বাংলা থেকে কুমড়ো ও পাখির কথা থেকে যদি কোনো প্রশ্ন এসে থাকে, যদিও প্রশ্ন আসবে অবশ্যই, তাহলে এখান থেকেই থাকবেই থাকবেই ইনশাআল্লাহ। তো এটা বলা যায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকুই।